বাঞ্ছারামপুর রবিবারের হাট, এটি ব্রাহ্মণবাড়িয়া জেলা, প্রতি সাপ্তাহিক রবিবারে এই হাটটি বসে থাকে। তো আমাদের এই বাঞ্ছারামপুর এলাকার সকল জনগণ এই রবিবারের হাটেই তাদের নিজস্ব প্রয়োজনীয় পণ্যগুলি কিনে থাকে। তো আমি এসেছি আজকে এই রবিবার হাটে বিভিন্ন ধরনের সবজি তরকারির দাম জানানোর জন্য। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন শেয়ার করে দিবেন, যাতে অন্য প্রবাসী ভাইয়েরা এই ভিডিওগুলি দেখতে পারে এবং অন্যান্য এলাকার লোকেরা আজকের দরদাম সম্পর্কে জানতে পারে।
সিম 250 গ্রাম 60 টাকা। কুমড়া 40 টাকা পিস, কুমড়া 40 টাকা পিস। এটা 70 টাকা কেজি, টমেটো 140, ঝিঙ্গা 80 টাকা, সরি কেজি 40, সরি ছেলে উস্তা 80 টাকা, বেগুন 100, বেগুন 100, তারপর 70 টাকা, লতি 80 টাকা কেজি, এটা কাঁচামরিচ 50 টাকা।
টমেটো কত আছে ভাইয়া?
160, 160, 150, 40।
আর ছোট বেগুন? বেগুনের রেট আছে কত দাদা?
বেগুন 80 টাকা কেজি।
40 টাকা।
আর কোনো পণ্য কি আপনার কাছে নেই? দেশি উস্তার রেটটা কত আছে আজকের বাজারে?
রেট আছে আপনার 90 টাকা।
সিমের রেট?
আপনার 80 টাকা। সিম আছে আপনার এক পা আপনার 70 টাকা করে।
বড় ভাই, আজকে আল্লাহ দিলে আজকে কমছে ভাই, দাম তো 40 টাকা।
ধরা 50 টাকা, 40 টাকা লাগা দিছি আজকে।
আর
পটল ভাই, পটল 60 টাকা।
লম্বা সিমের রেটটা কত আছে?
এটা ভাই 100 টাকা কেজি ব্যস্ত আছে।
আর পাতার রেটটা?
পাতা আছে ভাই 300 টাকা কেজি।
কাঁচামরিচের রেট আছে কত?
সিম 60 টাকা পোয়া।
ছড়ার রেট?
ছড়ার রেট 40।
আর গুল বেগুনের রেটটা?
গোল বেগুনের রেট 100 টাকা।
আর
করলা 80 টাকা। মরিচ 50 টাকা, পাঁচ 200 টাকা কেজি। একই জন, একই জন।
জি, জি, পাতার রেটটা দাদা?
পাতা 100 গ্রাম 30 টাকা।
ছোট ভাই, মূলার রেটটা কত আছে আজকের বাজারে?
60 টাকা।
আজকের বাজার বোধ 40 টাকা, 140।
আজকের বাজারে কি সবগুলির দাম, পণ্যের দাম বেশি না কম?
140 সস্তা হয় আলু। না, মোটামুটি অন্যান্য সপ্তাহ চেয়ে এই সপ্তাহ আলহামদুলিল্লাহ অনেক দাম একটু সস্তা কম, আলহামদুলিল্লাহ ভালোই।
দাম একটু কম আছে। অনেক তো সদাই কিনলেন, কি কি সদাই কিনলেন?
না, সদাই কিনলাম। জি জি জি, আলহামদুলিল্লাহ ভালোই। টমেটো কিনছি, ছড়া কিনছি, এরপরে মরিচ আর ফজর পাতা কিনছি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
দাদা, কাকরোলের রেট আছে কত? কাকরোল 60 টাকা।
1.5 কেজি হয়ে গেলাম।
গত রবিবারের চেয়ে দামটা কম না বেশি? একটু কম আছে। যে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কি পণ্য কিনলেন আজকে বাজারে?
আজকে কিনলাম শুটকি কিনলাম, লেবু, পেঁয়াজ, ইলিশ শুটকি।
গত রবিবারের চেয়ে আজকের দর দামটা কি একটু বেশি না কম?
না, একটু কমই।
একটু কম আছে।